জীবনে সফল হবার ইচ্ছে সবারই আছে, সফল হবার চেষ্টাও সবাই করে, কিন্তু সবাই কি সফল হতে পারে? হ্যাঁ, কেউ কেউ পারে, আবার কেউ কেউ ব্যর্থতার অতল সমুদ্রে ডুবে যায়। কখনো কি ভেবে দেখেছ জীবনে কেন সবাই এক জায়গা থেকে শুরু করলেও তারা সবাই তাদের শেষ গন্তব্য সফলতার দেখা পায় না? কেউ কেউ তো জীবনে অনেক দূরে এগিয়ে যায়, আবার কেউ কেউ কিছুটা এগিয়ে যাবার পর আবার মাঝপথ থেকে ফিরে আসে, আর কেউ কেউ সারাটা জীবন এক জায়গাতেই আটকে থাকে। কিন্তু কেন কিছু মানুষ সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারে আর কিছু মানুষ জীবনে কিছুই অর্জন করতে পারে না? তুমি হয়তো ভাবছো যারা জীবনে এগিয়ে যাচ্ছে তাদের ভাগ্য খুব ভালো, আর যারা এক জায়গাতেই আটকে আছে তাদের ভাগ্য অনেক বেশি খারাপ। কিন্তু তফাৎটা আসলে ভাগ্যের নয়, তফাৎটা আসলে অভ্যাসের। নিজের ইচ্ছে শক্তির ভিতরেই এই পরিবর্তনটা লুকিয়ে থাকে। যে মানুষটা প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্যের কথা ভাবে, যে নিজের সময়টা নষ্ট হতে দেয় না, ব্যর্থ হলেও থেমে থাকে না, সব সময় নিজেকে এক ধাপ করে এগিয়ে নিতে থাকে, দিন শেষে সেই মানুষটাই তার জীবনে একটু একটু করে এগিয়ে যেতে থাকে, আর জীবন ঠিকই একদিন তাকে পুরস্কৃত করে। আর অন্যদিকে যে মানুষটা প্রতিদিন ঠিক একইভাবে জীবন কাটায়, যে মানুষটা প্রতিদিনই ভাবে যে আমি আগামীকাল থেকে শুরু করব, তার জীবনটাও ঠিক ওই একই জায়গাতে আটকে থাকে। আমাদের জীবন কখনো কাউকে থামিয়ে রাখে না, কখনো কাউকে আটকেও রাখে না, বরং আমরা নিজেরাই নিজেদের থামিয়ে রাখি। আমরা নিজেরাই নিজেদেরকে সব সময় আটকিয়ে রাখি, সব কিছুতে বাধা দেই। তাই মনে রেখো, তফাৎটা আমাদের ভাগ্যের নয়, তফাৎটা শুধু এতটুকুই যে কেউ প্রতিদিন নিজের স্বপ্নের পেছনে দৌড়ায়, আর কেউ শুধু শুয়ে বসেই ভাবতে থাকে যে অমুকের মতো যদি আমিও পারতাম, তমুকের মতো করে আমারও ভাগ্যটা যদি এতটাই ভালো হতো। শোনো, আজ তুমি যা করছো সেটাই নির্ধারণ করবে যে আগামীকাল তোমার পরিচয়টা কি হবে।
আর তাই আজ আমি তোমাকে বলবো সেই পাঁচটি অভ্যাসের কথা যা তোমাকে অন্যদের থেকে আরো বেশি আলাদা করে তুলবে, আর এর পাশাপাশি তোমাকে তোমার চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে, যদি তুমি চাও। হ্যাঁ, যদি তুমি চাও তাহলে এই পাঁচটি অভ্যাসই যথেষ্ট হয়ে যাবে তোমার জন্য তোমাকে অন্যদের থেকে একদম আলাদাভাবে উপস্থাপন করতে, আর যা সত্যি তোমার জীবনটাকে বদলে রেখে দেবে। তুমি যদি এই পাঁচটি অভ্যাস তোমার জীবনে আনতে পারো, তাহলে তোমার নাম একদিন সেই তালিকায় থাকবে যারা শুধু স্বপ্ন দেখেনি, বরং নিজেদের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। এক, নিজেকে প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নত করো। যে কোনো কাজের শুরুতে প্রথমেই একবারে বড় কোনো কিছু করার চাপ নেবে না। শুধু প্রতিদিন নিজেকে মাত্র এক পার্সেন্ট করে ভালো করে তোলো। গতকালের চেয়ে আজ আর আজকের চেয়ে আগামীকাল, এভাবেই প্রতিদিন এগিয়ে যেতে থাকো। মানুষ ভাবে সাফল্য মনে হয় শুধু এক ঝটকাতেই আসে, কিন্তু না, সত্যিটা হলো সাফল্য তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপের মধ্য দিয়ে, যেগুলো প্রথমে চোখে পড়ে না, কিন্তু সময়ের সাথে সাথে পাহাড়ের মতো বিশাল আকার ধারণ করে। একবার ভেবে দেখো তো, যদি তুমি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে ভালো হতে থাকো, তাহলে এক বছর পর তুমি আগের চেয়েও সাঁইত্রিশ গুণ বেশি শক্তিশালী হয়ে যাবে, জ্ঞানী আর আত্মবিশ্বাসী হয়ে উঠবে। ভাবতে পারছো, সাঁইত্রিশ গুণ বেশি? তাই মনে রেখো, বড় পরিবর্তন কখনো একদিনে আসবে না। সেগুলো ঠিক তখনই আসবে যখন তুমি হাল ছেড়ে না দিয়ে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাবে। তাই শোনো ভাই, তোমার প্রতিদিনের এই ছোট ছোট অগ্রগতি আজ হয়তো অনেকটা নিশ্চুপ ও নিঃশব্দ, কিন্তু একদিন এই নীরবতাই গর্জে উঠবে তোমার সাফল্যের ভাষায়। দুই, কখনো নিজের সীমা ভাঙতে ভয় পাবে না। বেশিরভাগ মানুষ তার সারাটা জীবন নিজেদের সীমার মধ্যেই আটকে থাকতে চায়। ব্যর্থতার ভয়ে তারা যেন নিজেদের মধ্যে একটা অদৃশ্য সীমারেখা এঁকে দিয়েছে। কোনো বিষয় তাদের সীমার বাইরে গেলেই তারা বলে ওঠে যে আমি পারবো না, আমার পক্ষে এই কাজ করা কখনোই সম্ভব নয়। এই ধরনের মানুষ জীবনে কখনোই খুব বেশি একটা দূরে এগিয়ে যেতে পারে না।
কিন্তু মনে রেখো, তুমি তো আলাদা। তুমি তো জানো সীমা বলতে কিছুই নেই। এগুলো হচ্ছে শুধুই তোমার মনের ভুল, এগুলো শুধুই তোমার মনের ভয়। কারণ প্রবল ইচ্ছে শক্তি থাকলেও কখনো কোনোভাবেই কোনো সীমাই তার কাছে বাধা হয়ে থাকতে পারে না। তুমি একবার ভেবে দেখো, আলবার্ট আইনস্টাইন ছোটবেলায় কথা বলতে দেরি করত, ক্লাসের নিয়মকানুন মানতে পারত না, বই মুখস্থ করতে পারত না। তার শিক্ষক পর্যন্ত বলেছিল, এই ছেলে অনেক ধীর আর বোকা, তার কোনো প্রতিভা নেই, এই ছেলের দ্বারা ভালো কিছু করা কোনোভাবেই সম্ভব হবে না। পৃথিবী তখন আইনস্টাইনের মধ্যে প্রতিভা দেখেনি, দেখেছিল তার অসংখ্য সীমাবদ্ধতা। কিন্তু আইনস্টাইন সেই সীমার মধ্যে নিজেকে হারিয়ে ফেলেনি। সে নিজের মতো করে চিন্তা করতে শুরু করেছিল, নিজের মতো করে পৃথিবীকে বোঝার চেষ্টা করেছিল। যেখানে সবাই বই খুলে সূত্র মুখস্থ করত, সেখানে সে প্রশ্ন করত, এই সূত্রটা এমন হলো কেন? সে নিজের ভেতরের কৌতূহলকে ভয় পায়নি, বরং সেটাকেই নিজের শক্তি বানিয়ে নিয়েছিল। আর এভাবেই একদিন সেই বোকা ছেলেটাই পুরো পৃথিবীকে নতুনভাবে শিখিয়েছিল। সে তার নিজের সীমার মধ্যে থাকেনি বলেই আজ সে আমাদের কাছে এতটা বিখ্যাত একজন মানুষ। তার আপেক্ষিকতার তথ্য পদার্থবিজ্ঞানকেই শুধু সর্বোচ্চ শিখরেই পৌঁছে দেয়নি, বরং এটা ছিল মানুষের সীমাবদ্ধতা ভাঙার একটা প্রতীক। তাই কখনো নিজের সীমাবদ্ধতার মধ্যে নিজেকে আটকে রেখো না। সীমা বলতে কোনো কিছুই নেই। তাই এবার নিজের স্বপ্নকে উড়তে দাও। যতটা দূর পর্যন্ত তুমি দেখতে পাও, যত দূর পর্যন্ত তুমি যেতে চাও। তিন, কখনোই অন্যদের চোখ দিয়ে নিজেকে দেখবে না। মানুষ তোমার জীবনের গল্পটা জানে না। তারা জানে না তুমি তোমার জীবনে কতটা স্ট্রাগল করেছো, তুমি বুকে পাথর বেঁধে কতটা পথ পেরিয়ে এসেছো। শোনো, একটা কথা সবসময় মনে রাখবে, তুমি অন্যদের চেয়ে কখনো কোনো অংশেই কম নও। তুমি শুধু আলাদা। তোমার ভাবনা, তোমার স্বপ্ন, তোমার পথ সবকিছুই একটু ভিন্নভাবে আঁকা, কিন্তু তুমি ভুল নও। তাই এই ভিন্নতাকে ভয় পেও না, কারণ এটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার ব্যর্থতাও নয়, বরং এটা তোমার আসল শক্তি, তোমার আসল সৌন্দর্য, তোমার আসল পরিচয়।
তুমি একটু খোঁজ নিয়ে দেখো, আজ বিশ্বের যত পরিবর্তন এসেছে সবই এনে দিয়েছে সেই মানুষগুলো যারা অন্যরকম হতে ভয় পায়নি। মানুষ সব সময় আলাদা কিছু দেখলে হাসে, কারণ তারা বোঝে না নতুনত্ব মানে কি। কিন্তু ইতিহাস বলে, যারা আলাদাভাবে চিন্তা করে, যারা আলাদাভাবে স্বপ্ন দেখে, তারাই একদিন পৃথিবী বদলে দেয়। আর তখন সবাই তারই সেই আলাদা রাস্তাটাকেই অনুসরণ করতে থাকে। তাই ভয় পেও না, নিজের মতো হও, কারণ পৃথিবী সেই দিন তোমাকে বুঝবে যেদিন সেই আলাদা হওয়াটাই হবে তোমার আসল পরিচয়। চার, নিজের কাজ কিংবা লক্ষ্যের উদ্দেশ্য সবসময় ক্লিয়ার রাখবে। যে মানুষ জানে না সে কোন কাজ করছে এবং সেই কাজটা কি উদ্দেশ্যে করছে, সেই মানুষটা খুব সহজেই মাঝপথে হারিয়ে যায়, কারণ তার তো উদ্দেশ্যই নেই, মানে তার কোনো লক্ষ্যও নেই। ওই যে ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে না, an aimless man is like a boat without its rudder, যার অর্থ একজন লক্ষ্যহীন মানুষ যেন এমন এক নৌকার মতো যার নির্দিষ্ট কোনো দিক নির্দেশক নেই। অর্থাৎ সে নদীর স্রোতে ভেসে যায় ঠিকই, কিন্তু তার কোনো দিক নেই। বাতাস আর ঢেউ যে যেমন চায় তাকে ঠিক সেদিকেই নিয়ে যায়। সে হয়তো অনেক চেষ্টা করে, পরিশ্রম করে, কিন্তু মাঝপথে খুব সহজেই হারিয়ে যায়। কারণ যখন লক্ষ্য স্পষ্ট থাকে না, তখন চলার পথটাও ধীরে ধীরে অন্ধকার মনে হতে থাকে, আর প্রতিটি ব্যর্থতা তাকে আরো বেশি ভীত করে তোলে। কিন্তু যে মানুষটা জানে সে কেন লড়ছে, তার জন্য প্রতিটি বাধা মানেই নতুন কিছু শেখার অধ্যায়, নতুন করে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তখন তার ঘাম, তার চেষ্টা, তার ব্যর্থতা সবই হয়ে যায় তার শক্তির অংশ। যখন সবকিছুই উদ্দেশ্যের সাথে যুক্ত হতে থাকে, তখন ক্লান্তি আর হতাশা একদিনেও তাকে থামাতে পারে না। যে তার উদ্দেশ্য সম্পর্কে ভালোভাবে জানে, সে শুধুমাত্র লক্ষ্যই অর্জন করে না, সে নিজের শক্তি, মনোবল আর পরিচয়ও আবিষ্কার করে। কারণ জীবনে যে কোনো কঠিন সময়ে যখন সবাই হাল ছাড়বে, তখন তার সেই উদ্দেশ্যই তাকে এগিয়ে নিয়ে যাবে তার লক্ষ্য পূরণের দিকে।
মনে রাখবে, যদি তুমি জানো কেন তুমি লড়ছ, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। পাঁচ, নিজের সময়কে সম্মান করো এবং যেখানে দরকার সেখানে না বলতে শেখো। তোমার সময়টাই হলো তোমার জীবন। তুমি যেভাবে সময়কে ব্যবহার করবে, সময়ও ঠিক সেভাবেই তোমার ভবিষ্যৎ গড়ে তুলবে। অযথা স্ক্রল করে অন্যের জীবনে ডুবে থেকে তুমি বুঝতেই পারছো না তোমার নিজের জীবনটাই কিভাবে ফুরিয়ে যাচ্ছে। তুমি প্রতিনিয়ত যে মিনিটগুলো হারাচ্ছ, প্রতিনিয়ত তোমার জীবন থেকে যে মিনিটগুলো চলে যাচ্ছে, সেগুলো তোমার জীবন থেকে চিরতরে চলে যাচ্ছে, আর সেগুলো কখনোই ফিরে আসবে না। তাই সময়কে এমনভাবে ব্যবহার করো যেন তোমার কাটানো প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। আর তোমার মূল্যবান সময়গুলোকে নিজের কাজে ব্যবহার করার জন্যই অন্যদেরকে না বলতে শেখো। মনে রেখো, তুমি কখনোই কোনোভাবে এই পৃথিবীর মানুষগুলোকে খুশি করতে পারবে না। ধরো তুমি নিরানব্বই দিন কারো জন্য তোমার সময় ব্যয় করলে, তাকে খুশি করতে গিয়ে তার সব চাওয়া পাওয়া মেনে নিলে, কিন্তু মাত্র একদিন যদি তুমি তোমার সময়গুলোকে তাদেরকে না দাও, তাদেরকে মুখের ওপর নিষেধ করে দাও, তোমার নিজের সময়টাকে আগে গুরুত্ব দাও, তাহলে দেখবে ওই মানুষগুলোই তোমার নিরানব্বই দিনের উপকারের কথা একদম ভুলে যাবে। তারা শুধু মনে রাখবে তোমার সেই একদিনের কথা, যেদিন তুমি তাদেরকে সময় দিতে পারোনি, যেদিন তুমি তাদের জন্য কিছু একটা করতে পারোনি। তারা শুধু সেই একদিনের কথাই মনে রাখবে। ভাই, অনেক তো হলো, এবার অন্যদের কথা ভুলে যাও। এবার তোমার সময়গুলোকে শুধুমাত্র তোমার নিজের কাজে লাগাও। দেখবে যখন তুমি সফল হবে, তখন ওই মানুষগুলোই উল্টো তোমাকে সবসময় খুশি রাখার জন্য ব্যস্ত হয়ে থাকবে। তাই এবার তোমার নিজের সময়কে সম্মান করতে শেখো এবং যেখানে দরকার সেখানে না বলতে শেখো। এই পাঁচটি অভ্যাস খুবই ছোট, কিন্তু এই পাঁচটি অভ্যাস পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যদি তুমি সত্যিই এই অভ্যাসগুলোকে নিজের জীবনে নিয়ে আসো, একদিন তুমি নিজের দিকে তাকিয়ে বলবে, আমি বদলে গেছি, আমি আর আগের আমি নই। মনে রেখো, জীবন একদিনে বদলায় না, কিন্তু একদিনের সাহসী সিদ্ধান্ত পুরো জীবন বদলে দিতে পারে।
আজই হতে পারে তোমার সেই দিন যেদিন তুমি নিজের গল্পের প্রথম পাতাটা নিজেই লিখছ। আর এটা হতে পারে তোমার ছোট্ট একটি পদক্ষেপ, কিন্তু সেই পদক্ষেপটাই তৈরি করবে বিশাল পরিবর্তন। তুমি পারবে, কারণ তুমি আলাদা। আর আলাদা হওয়ার মানেই হলো তুমি সীমাহীন।